Good morning.
Good morning বন্ধুরা, সবাই কি করছো? আশা করি সবাই ভালো আছো। কারণ মেয়েটার খুবই জ্বর, ওয়েদার জানো এখনকার ওয়েদার ভালো না, কারণ রোজ স্কুল থেকে আসে প্রচুর রোদ, যার জন্য আমি ফোনও নিয়ে যাই না। আর মেন কথা হচ্ছে যে এই সময়টা ওয়েদারটা প্রচণ্ড খারাপ, গরমটা হঠাৎ পড়ে গেল না। তো মেয়েটার যেরকম শরীরটা খারাপ হয়েছে বলতে গেলে কাল থেকে বমি আর জ্বর। সবাইকে বলছি সবাই সাবধানে থাকো, বাচ্চা কাচ্চা সবাইকে ঠিকঠাক রাখো, কারণ এই সময়টা জ্বর হওয়া মানে বুঝতেই পারছো, কদিন পরেই পরীক্ষা, কিন্তু তার ফের জ্বর। এখন সারা রাত ঘুমাইনি, ওষুধ খাইয়েছি, ওষুধ আমার সবসময় রাখাই থাকে, কারণ ওর স্কুলে যায়, কখন কি হয় কিছু বলা যায় না, সবসময় স্টল আমার ওষুধ আনা থাকে। টাটা সবাইকে। দেখো আমার রান্না হয়ে গেছে, এই ভাত, এই তরকারি। এখন সকালবেলায় যে সকাল বলতে গেলে এখন বেলা হয়ে গেছে, পান্তা খাবো আমি। আর এই যে আমার আলু ভাজা, পেঁয়াজ। মেয়েটাকে তো পান্তা খাওয়াতে পারবো না, তাই এই যে গরম ভাত ওর জন্যে। ও তো শুধু খায়, মানে শুধু খাবে, কিছু খাবে না। তো
এক এক দুই দুই 4 3 3।
দেখো মেয়ে পড়তে বসেছে, কারণ ওর পরীক্ষা, শরীর খারাপ, কিন্তু তাও পড়তেই হবে, কিচ্ছু করার নেই।
চয়াকার চয়াকার রটার পঁয়তাল্লিশ বিন্দু আকার টপার। দন্তের থ দন্তের থ উনতের ট।
মেয়ের তো শরীর খারাপ বললাম, মেয়ের না পড়লে হবে না, কারণ এই 8 তারিখেই আবার পরীক্ষা, একটা পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা এক ফার্স্ট সিটি হয়েছে, আবার ফের ফার্স্ট সিটির পরীক্ষাই চলছে এখন।
ড ড ড
আগের মাসেই পরীক্ষা হয়েছে, আবার এই মাসেই পরীক্ষা, আবার মানে সামনের মাসে 8 তারিখেই পরীক্ষা।
ড
এই যে দেখো পড়ছে, আর না পড়ালে হবে না, পড়াটা দরকার, কারণ বাচ্চা মানুষ ভুলে যাবে।
ড দট। এ গয়াকার রয়াকার।
স্কুলে যায়নি যদিও বা, ওই জন্যই পড়াচ্ছি। মেয়ে কারোর কাছেই পড়ে না, আমার কাছেই পড়ে। দেখো মেয়ে।
Roses are red, violets are blue, sugar is sweet, and so are you. Lilies are white, don't marry green. When I am king, you shall be queen. Buckle my shoe, 3, 4, knock at the door. 5, 6, pick up six, 7, 8, let them take. 9, 10, the good fare.
H E A D head. H A I R hair. F O R E. ছড়া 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 প্রবাদ বটু, ছড়া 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 সোনার রূপার ঘোড়া, ঘোড়া গেল ভেঙে হিরে মানিক বড়। উঠে রবীন্দ্রনাথ ঠাকুর। কালো রাতে গেল উঠে, আলো তারা দিল মুটে, পূব দিকে ঘুম ভাঙা, হাতে ওঠা টকডাঙা। খোকার মাছ ধরা। খোকা গেছে মাছ ধরতে নীল নদীর কূলে, ছিপ নিয়ে গেছে কলা ভাঙা, মাছ নিয়ে গেছে চিলে। বাঘেদের মাটি সুকান্ত দাস। কটা সোনা দিতে পেরে হাতি বিড়ালকে বলে নাকি বাঘেদের মাটি। টিয়া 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 ঠোঁটটি তোমার লাল, আজকে তুমি দাও উড়ে আবার এটা কাল।
বদমায়েশ, দেখেছো শরীরটা খারাপ বলে মুখটুক একদম শুকিয়ে গেছে, তাই না মামা? বলে আমি পড়ছি, পরীক্ষা তো, বলে দাও।
পড়ছি। পরীক্ষা তো।
পড়তেই হবে।
পড়তেই হবে।
<laughs> বল টাটা।
টাটা।